এখানে আছে বিস্কুট আর এখানে আছে চা। গুড মর্নিং এভরিওয়ান, সকাল থেকে আজ ব্লগটা শুরু করছি। তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও। হ্যাঁ, রথ রথ হবে আর এদিকে বৃষ্টি হবে না তা কখনো হতে পারে বলো? সকাল থেকে তো মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যে হবে। এর আগে ছোটবেলায় যখন রথের মেলা দেখতাম, মানে আমাদের স্কুল একবেলা করে হতো, আর আমাদের স্কুলের মাঠেই হয় হচ্ছে রথের মেলা, ঠিক আছে, তকিপুরে। তো স্কুল একবেলা করে তারপরে একদম রথের মেলা টেলা দেখে ব্যাস দাদাভাই আর আমি বাড়ি চলে আসতাম। তো সেই আর কি, মানে দিনগুলো আলাদা রকমের ছিল, তবে এখন আলাদা। তো যাই হোক, আজকে দেখি যাওয়ার চেষ্টা করব, দেখা যাক যদি সময় পাই তাহলে অবশ্যই যাব রথের মেলায়। আমাদের স্কুলের রথ তোমাদেরকে দেখাবো। ঠাম্মি এখানে বসে আছে এখন, আমি ঠাম্মি মা সবাই মিলে বসে খাচ্ছি চা বিস্কিট, আর বাপি খাচ্ছে হচ্ছে টিফিন সকালে। ওই যে ওইখানে বাপি রুটি তরকারি করেছে মা সকালে, আর এখানে মা। তা এখানে মা করছে রান্না বান্না। এই যে আজকে হচ্ছে কলমি শাক, গতকালকেও হয়েছিল, হেভি লেগেছিল খেতে, ওই জন্য আজকে আবার নিচে, তাই তো? আর ইয়ে একদম কচি তো দারুণ। আর এখানে আছে হচ্ছে আলু আর পটল, এটা কি মাছের ঝোল করবে? বাপি নিয়ে এসছে কি কাতলা মাছ, তাই তো? দেশি কাতলা, আচ্ছা, তো ওই জন্যই। আর বাপি এখানে খাচ্ছে আর ভিডিও এডিট করছে, ঠিক আছে। ঠাম্মি এখানে বসে আছে। আমি এখন যাচ্ছি উপরে। আজকেও দাদাভাই নিয়ে এসছে স্কুলের ইউনিফর্ম, ঠিক আছে, ওগুলো বৌদি দাদাভাই সবাই মিলে আর কি ভাঁজ করছে। এই দেখো এখানে আজকে আবার উপরে নিয়ে এসছে মাল, নিচে বসে তা না, পাগল কোথাকার। এই আমি বলেছি উপরে নিয়ে আয়, মাই তো বললো।
তাহলে আমাদের বললি কেন?
তো তুই উপরে নিয়ে এসছিস কেন? তা কাজ পাই না খেয়ে দে, পাগলের ছাতা সব।
তোর মা পাগল, সেই জন্য আমি পাঠিয়ে। হলো।
কি এখানে আমি স্কার্টগুলো ধরলাম, এগুলো আর কি করছি। এই এই মাল দা ভাই, চেয়ারে যেটা আছে এই, তাই তো আজকে স্কার্ট? আচ্ছা, তাহলে মনে হয় দু বান্ডেল মনে হয়।
আচ্ছা, দু বান্ডেল
আচ্ছা, জামা বেশি?
জামা।
ও, তা ওই একবারে এক জিনিস না করে দাদা ভাই বৌদি তারপর ভাই ওরা এদিকে জামা ধরেছে, আর আমি এদিকে এই স্কার্টটা ধরলাম, ব্যাস। তাই এখানে এই যে কাজ করতে করতে দাদা ভাই আবার মাল সব ওই বস্তার মধ্যে নিয়ে গেল, মানে যেগুলো আর কি ভাঁজ হয়ে গেছে সেগুলো নিয়ে গেল দিতে। আর এগুলো বাকি আছে, আমি আশি পিস ইয়ে স্কার্ট ভাঁজ। ও মা, হ্যাঁ হ্যাঁ করবো করবো, মাথা ঘষবো দাঁড়াও। আর রথের মেলায় আমার এই কটা চুল আবার শুকাবে না, বাবা শুনেও হাসি পাই। আর এই যে রথের মেলায় বৃষ্টি হবে না তাই কখনো হয় বলো? এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, ভিজছি আমি।
কি করে?
দিদি তো
কিরকম কালো মেঘ করেছে দেখো, ও তার সাথে আবার হাওয়াও হচ্ছে, অন্ধকার হয়ে গেছে পুরো চারিদিকে। আর এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই যে মনে হচ্ছে না সন্ধ্যাবেলা হেভি হাওয়া হচ্ছে। এই যে কি সুন্দর বৃষ্টি, আহা, ঝমঝমিয়ে ঝমঝমিয়ে হও বৃষ্টি হও, গরম কাটিয়ে দাও। এই মানি প্ল্যান্ট গুলো লাগাবো, ঠিক আছে? ওই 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 বালতিতে জল ভর, এটা ভাই ওই বালতিতে জল ভর, আমি কাঁচি নিয়ে আসছি। ওই আমি যেগুলো জলে লাগাবো সেগুলো ওই জলের মধ্যে রাখ। আর মা বললো যে বাড়িতে এমনি টবে লাগা, কোনটায় লাগাবি দিয়ে দে। হেভি হচ্ছে বৃষ্টি, হেভি, একদম সুন্দর। ও জলের বালতিটা নিয়ে আয়, নিয়ে আয়। কাঁচিটা নিতে হবে। এই যে এখানে ভাঁজ করে রাখা হয়ে গেছে মাল, তো এগুলো কাটিং করতে হবে। এই বালতিটার মধ্যে রেখে দিই, ঠিক আছে? আমি একটা জার কিনবো, জারের মধ্যে রাখবো, কাচের জার। তো আপাতত তো কাচের জার নেই, তো ওই জন্য এখন এরকমভাবেই রাখি। সব কটা ওরমভাবে রাখবি? থাক তাহলে, ইয়ে করতে হবে না। আরে ওরমভাবে মুড়াস না, আমি ওই ডগাগুলোর মতো নেবো। দাদাভাইকে বললাম এই ইয়ে কাট, এই যে কি বলে দেশি ফুল গোলাপের, এটা তো ভাই ওই ইয়ে কর, ছেটে দে, গাছটা হেভি হবে, বিশাল লম্বা হয়েছে আর একদম ইয়ে হয়েছে, কেটে দে এদিক ওদিক দিয়ে। বর্ষা হচ্ছে এখন, এখন হয়ে যাবে, সব ছেটে দে। কোন মাথায় উঠে গেছে দেখো, গাছের কোনো ইয়ে নেই, মানে সৌন্দর্য নেই। এ ভাই এখান থেকে কাট, এখান থেকে কাট, তাহলে ওই ডালটা আমি বসিয়ে দেবো, এখানটা থেকে কাট।
হ্যাঁ সেটাই, মানে এই মরা বড় বড় লাগাতে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, জ ফুলগুলো বৃষ্টিতে পুরো একদম ভিজে গেছে। হ্যাঁ কত জল, ওরে কাঁচি রে কাঁচি, কি ও বসিয়ে দিলে হবে এরকম করে।
কেটে দাও
ওটা ওই পরে পরে কাটছি, দাঁড়া, চাকু দিয়ে কাটলে হবে।
এই দুটো ডাল কেটে দাও। আর এগুলো
তুই রাখ রাখ, ও আগে ছাঁট ওগুলো।
কে বলছে দিদি? দিদি
বৃষ্টিতে ভিজিস, যদি জ্বর আসে দুটোরই, তা দেখিস দুটোর।
পুজোর বাসনগুলো মেজে না।
বুঝলে?
গাছ লাগিয়েছি,
এই যে গাছ লাগিয়েছে।
আরেকবার দেখাও গো দিদি কেমন করছিল।
দেখো। তা হয়ে গেল স্নান কমপ্লিট। আর গাছগুলোকে আমি ওই বাথরুমের একটা সাইডেই রেখে দিয়েছি। আমাদের উপর বাথরুমটা অনেকটা বড়, তো সাইডে রেখে দিয়েছি এই কারণেই, যেহেতু বৃষ্টি হচ্ছে একভাবে একটানা, তো ওই গাছগুলো লাগালাম, তো গাছ লাগিয়ে আবার গোড়ায় মাটি দিয়েছি, তো বৃষ্টির জলে গাছগুলো দাঁড়াবে না, বরঞ্চ মাটি মানে ওর মধ্যে জল ঢুকে একেবারে কাদা কাদা অবস্থা হবে, তো ওই জন্য ওগুলোকে সাইড করে রাখলাম। দুদিন পরে আবার বের করবো, ঠিক আছে?
চলো এবার ভাত টাত বাড়ি আমি আর বৌদি মিলে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নেবো। এখানে এখন খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে আছে মেনু এই যে শাক ভাজা, ভাত, ওখানে আছে নিরামিষ তরকারি, এখানে আছে মাছের ঝোল, ঠিক আছে। ভর দুপুরবেলা তোরা এখন গাছে ইয়ে পেয়ারা পাচ্ছিস, দাঁড়া তোর ব্যবস্থা করছি, দাঁড়া। এই দেখো গাছ থেকে এখন পেয়ারা পাড়া শুরু করেছে।
রুকো রুকো রুকো, ওটা হয়নি হয়নি
ও হইছে, হয়নি যখন এটা আবার কিনছি।
হুম ঠিক আছে, তুই পার পার কটা এ দেখিস।
পাতে পারলাম অনেক আছে।
হ্যাঁ ওই আগে বাঁধা লগিটাকে বাঁধা ডালে, তারপরে এ কর,
এবার টান।
টান। হ্যাঁ ওই তো পড়েছে, নে। হ্যাঁ শীতে তখন আবার ফুল কম। এই কিছু দোপাটির চারা এগুলো ওই আমাদের ঘরের পিছনে হয়েছিল, মানে গত বছরের সব যা বীজ পড়েছে গাছের, বুঝেছো, সেগুলো সব এই পাইপ দিয়ে জলের স্রোতে নেমে গেছে। তো সেগুলো আবার ওখানে বীজ পড়ে ওই আবার গাছ বেরিয়েছে, নতুন চারা গাছ। তো এগুলো তুলে আনলাম, দাদাভাইকে বললাম চল তুলে আনি, এনে আরেকটা টব আমার ফাঁকা আছে, আর দুটো দুটো টবে লাগিয়ে দিই। ওই যে ওখানে ওই টবগুলোতে ওগুলোতে দিয়ে দিয়েছি দোপাটির চারা লাগিয়ে। এখানে বসে বসে এখন পেয়ারা খাচ্ছি গাছের। মানি প্ল্যান্টগুলোকে এভাবে জলের মধ্যে রেখে দিয়েছি। আগে জার কিনতে হবে, ঠিক আছে, রাখার জারটা কিনে তারপরে রাখতে হবে। তো এমনি রাখলে যদি মরে যায় গাছটা, ওই জন্য এরকমভাবে জলের মধ্যে রেখে দিলাম। তা এখন এই যে উপরেই ছিলাম সবাই মিলে, মানে ইয়েতেও দোতলাতে, তো এখন নেমে আসলাম। এই আওয়াদমোহনপুরে নাকি প্রত্যেক বছর রথ হয়, ঠিক আছে, ওখানে ওই ইয়ে করে রথ নিয়ে আসে আমাদের এই দিকটায়। তাই এসে বাড়ির সামনে দাঁড়ালাম, আমি, ঠাম্মি আর ওদিকে দাদাভাই বৌদি দুজন আসছে ওরা। বাড়ির সামনে থেকে রথ দেখতে পাবো আমরা। বাহ, রথ দেখতে তো আমরা বেশ অনেকেই জড়ো হয়েছি এক জায়গায়। কাকিমাও এসছে, ওদিকে ভাই বোনু সবাই আসছে, ওদিকে রথ আসছে, আমাদের গান শুনতে পাচ্ছ। কি বদ দেখ, এই যে চলে এসছে রথ কাছাকাছি। ওই দেখো এরা রথের দড়ি টানছে দেখো। না খাওয়া কাপড়ে ওই জন্য আর টানছি না, মাছ টাছ খেয়ে।
দেখে দেখে। তা বেশ ভালোই হলো, বাড়ির সামনে থেকেই রথ দেখতে দেখতে পারলাম। হ্যাঁ, ওই তিন রাস্তার মুখ থেকে আবার ঘুরিয়ে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে আমাদের ওই নদীর ধারের ক্লাবের আর কি, ওখানে রথ যাত্রা করে প্রত্যেক বছর নাকি, জানতাম না, তো এবছর আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ ভালো সুন্দরভাবে রথটাকে সাজিয়েছে, এমনকি বেশ সুন্দর মানে বাজনা টাজনা করেছে, তো বেশ ভালো লাগছে। ঠিক আছে, এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো, আমরা এবার রেডি হয়ে বেরোবো। বললাম না যে আমাদের স্কুলের রথ তোমাদেরকে এবছর দেখাবো, চল রেডি হয়ে যাওয়া যাবে। তা আমি এই যে রেডি হয়ে বসে আছি, দাদা ভাই বৌদির এখনো পর্যন্ত হয়নি, তো ওরা আসুক তারপরে আর কি বেরোবো। আর ঠাম্মি এখানে শুয়ে আছে, মা বাপি উপরে, তো এই তো দেখি আসুক তারপরে যাই। তাই এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম এখন, ঠিক আছে, যাচ্ছি তকিপুর। চলো চলে এসেছি আমাদের স্কুল মাঠে, এই ডান দিকের গলি, চলো ভিতরে নিয়ে যাবি গাড়ি? চলো যাই, চলো যাই। বাবা কত বছর বাদে স্কুলের এই সামনেটায় আসছি। এখন পাঁচিল দিয়ে দিয়েছে। এই যে এই যে আমাদের স্কুল মাঠে মেলা হচ্ছে, এটা হচ্ছে পিসিমণির দোকান। তা ওখানে টোটোটা রেখে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে, ওই মোড়টাতে রেখে এসেছি, কারণ এদিকে মাঠে তো নো এন্ট্রি টোটো নিয়ে, যেহেতু সবাই হেঁটেই দেখছে তো ওই জন্যই। আহা, রথের মেলা এরকম কাদা না হলে চলে? দেখো দেখি অবস্থা। হয়ে গেল মেলা দেখা। বাহ, বিশাল মেলা, তার সাথে হচ্ছে হলো কাদা, এ কাদা চটকে যেতে হচ্ছে তো। বাহ, আকাশে বেশ ভালোই মেঘ করেছে। চলো, এই হচ্ছে আমাদের স্কুলের রথ। হ্যাঁ, পাশে আছে।
এই আছে।
ওখানে না, এখানে দাও।
আচ্ছা, আর এখানে প্রসাদ দিচ্ছে সবাইকে।
তুমি নাও, নিয়ে আসো।
আটকেছিস? নাও নাও, যাও। আমি নিয়ে নিয়েছি, দাদা ভাই আর বৌদি। নাও প্রসাদ নাও। আমরা তিনজন এখন এরকম ভাবে প্রসাদ খাচ্ছি।
ওরা তো দেখা খিচুড়ি প্রসাদ দাও।
হ্যাঁ দেখিয়েছি, তার কোনো ইয়ে নেই, চামচ টামচ নেই, তো এইভাবেই খেতে হচ্ছে।
এটা তো মজা।
বিভৎস করুন।
বাবা বাবা তো
দেখো এই হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে, তকিপুর রাজলক্ষ্মী হাই স্কুল। এই স্কুলেই আমরা পড়াশোনা করতাম। চলো এবার একটু দোকানপাট ঘুরে আসি, দেখি কি কেনা যায় না কেনা যায়। এদিকে আবার ফল দেখছি পুরো। এই যে, আরে এদিক দিয়ে যাবি
এখান থেকে যেতে পারবা? কি বলছো?
কাদার মধ্যে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ধ্যাৎ, পাগল। হ্যাঁ সব ফল গাছ, ফলের গাছ দা ভাই,
ফলের গাছ,
ফুল গাছ তো এতে রয়েছে, চা কিনে পাওয়া যায়।
ফুল গাছ না ভাই।
ফল ফল গাছ।
হ্যাঁ সব ফল এগুলো। তাহলে আমরা ওদিকে ঘুরে নিই, চলো। আমরা এই সাইডটা আসলাম, তা ঘুরতে ঘুরতে চলে আসলাম ফুল গাছের দোকান থেকে এখন ফুচকার দোকানে, ঠিক আছে।
ওই যে একটা
ওখানে ফুল গাছ না, সরি, ফলের ফলের গাছ। তো এখানে ফুচকা দিচ্ছে দশ টাকা ছটা। চলো একটু ফুচকা খাই, অনেকদিন বাদেই বলতে পারো ফুচকা খাওয়া হচ্ছে। চলো ফুচকা সেবা করি আমরা। এখন আমরা রথের মেলা দেখে বাড়ি যাচ্ছি। এটা আমাদের স্কুল থেকে বাড়ি যাওয়ার আরেকটা রাস্তা।
বাইপাস,
হ্যাঁ হ্যাঁ,
বাইপাস রয়েছে,
এটা বাইপাস রোড। বাবা বিশাল ব্যাপার। আগে রাস্তাটা ইটের ছিল, এখন মেন মেন রোড, মানে একদম পিচের রাস্তা হয়ে গেছে। এই এদিক দিয়ে বাদিকে যাবো না ডান দিকে?
বাদিকেও যাওয়া যায়, ওরা হরিপুর,
হ্যাঁ বাদিকে যাওয়া যায়, ওদিকে হরিপুর সেই এটা উঠবে মাঠ দিয়ে, তাই তো?
হ্যাঁ ক্লাবের সামনে দিয়ে উঠবে রাস্তা,
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। আর এটা আমাদের এই বটতলা। চলো চলো চলো, চলে এসেছি আমাদের রাস্তায়। কাকু দেখে শুনে চলো।
পথের পাঁচালি কবে বলে?
ও আমরা টাটা বাই বাই। তো চলো না, এই ইয়েতে বাড়িতে এসেছিলাম, এসে মাকে ঠাম্মিকে প্রসাদ দিলাম। আর বাপির একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যার কারণে ওষুধ, হ্যাঁ জল একটা বোতল দাও মা। আর এই সরি বাপির একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো যার কারণে ওষুধ নিয়ে আসলাম জেঠুর কাছ থেকে আসার সময়। তো ওষুধ নিয়ে বাপিকে, হ্যাঁ তারপর জেঠুর কাছ থেকে হ্যাঁ হ্যাঁ বলেছি। আর তারপরে বাড়ি এসে প্রসাদ তোসাদ দিলাম, জিলাপি মেলার থেকে, ওটা তো খেতেই হবে। আর এই এখানে আছে হলো ওই ঘর মোছার মপ আর ওই ইয়েটা বাথরুম ক্লিন করার ওই ব্রাশ, ঠিক আছে? এই দুটো চেঞ্জ করতে হবে। এই মপটাই বলছিলাম যে উপরের ওই ইয়ে নেই, কি বলে ঢাকনা মতো, ওইটাই তো নেই। চলো যাই, হাসনাবাদ যাচ্ছি। অনেকদিন ধরে ভাবছি চেঞ্জ করবো চেঞ্জ করবো, সে আর হচ্ছেই না। দাদাভাইকে বললাম চল দেখি যাই।
হুম, যে নারী হবে বুঝলি,
ও হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হয় পারে। হ্যাঁ
আর আর এই দেখো সবাই কি সুন্দর সেজে গুজে রথের মেলা যাচ্ছে। ও কি বৃষ্টি হয়েছে হাসনাবাদে, আহা ওরে বাবা ওরে বাবা, বিশাল বৃষ্টি, আহা। হাসনাবাদেও রথ হয়। দেখো ভিড়, দেখো ভিড়, দেখো দেখো এই হচ্ছে রথ। কাকা যাবো, সাইড সাইড। এই দেখো এই হচ্ছে হাসনাবাদের রথ। এই যে চলো চলো কাকু, সিলিন্ডার অসুবিধা হলে নামিয়ে দাও। এই দেখো এইদিকে মেলা হচ্ছে, দেখো তো এখানে কি বিক্রি হচ্ছে এটা? এই কি? হ্যাঁ কারেন্ট নেই, যা এই দেখো, বাহ এটা ভাই এগুলো কি বিক্রি হচ্ছে? হুম চলো তো এখানে যাচ্ছি এই দোকানটাতে। তা ভাই চলো এখন আমরা এদিক দিয়ে যাচ্ছি। হয়ে গেছে আমাদের হাসনাবাদের কাজ, এবার আমরা বাড়ি যাবো। দাদা ভাই বলছে সামনে আরো একটা রথ আছে, রথ দেখে তারপরে যাই আমরা। ওই দেখো রথ দেখেছি, আবার দেখেছি রথ। এই যে রথের মেলায় কারেন্ট নেই, কি অবস্থা বলো, বাহ বাবা বিশাল ভিড়। দেখি সরো সরো, ধাক্কা লাগলে দোষ নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, চাকাই বাঁধবে। চলো, বাহ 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 আসলাম।
কি ভিড়, কি ভিড়, হ্যাঁ ধাক্কা মেরে ফেলে দেবে এরম মনে হচ্ছে। তাই যে সবার শেষে চলে আসলো ঘুগনি, এটা খেয়ে এখন আমরা যাব বাড়ি। দাদাভাই ওখানে খাওয়া দাওয়া করছে। চলো হাসনাবাদেই আছি আমরা। ওই ছোটটা কি করবো তাই আসলাম এখন এই মাছ নেব,
ও ছোট্ট
গোল্ড ফিশ। এই যে এখানে বেশ সুন্দর কালারিং,
যাব
এই কালারিং মাছগুলো কিরকম কি আছে দাদা?
এগুলো কুড়ি টাকা পিস, এগুলো দশ টাকা পিস।
দাদা কালারিং রাখা যাবে? হ্যাঁ এই গোলাপিটা,
গোলাপি না বলে বেগুনি কালার,
ওই পিয়াজি পিয়াজি গুলো।
ওইটাই তো। না না ওগুলো না, এই যে এই যে এই রানী রানী কালার মতো, ওই ওই দিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি।
না লাল দিয়ে আমি আমি তো বলেছি না কোন কালারটা বলছি
না এটা লাল দিয়েছো।
এই যে এই যে, এই
ও পার্পেল ওটা।
এইটা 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 এই যে চলে যাচ্ছে চলে যাচ্ছে, ওইটা দাও।
পিয়াজি পিয়াজি কালার
এই এই এইটাও বড় আছে, এইটা
পিয়াজি পিয়াজি।
হেভি লাগছে মাছ।
এই যে
হ্যাঁ এই যে ধরা পড়েছে। তা আমাদের কেনাকাটা কমপ্লিট। এই যে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি মাছ নিলাম, ঠিক আছে? বলছে তো এখন, তা কি করবো আমি? চলো এখন তাহলে আমরা বাড়ির দিকে রওনা দিই, ঠিক আছে?
তাও তো অনেক খুঁজে পাওয়া গেছে,
হ্যাঁ ওই বাম্পার আসতে পার করিস, পড়ে যাবে। বাড়ি এসে ফ্রেশ হয়ে চলে আসলাম এখন উপরে। উপরের ঘরে বসে আমি, দাদাভাই, বৌদি তিনজনে মিলে এই যে কাজবাজ করছি, ঠিক আছে? এই সব ইউনিফর্মগুলো ওই এতে দুপুরবেলা তো করেছি, দুপুরবেলা আমি স্কার্টগুলো সব করে দিয়েছি। আর এদিকে এখন বেশিরভাগ আর কি শার্ট এসছে, তো এগুলোই আর কি কিছুটা বাকি ছিল, তো সেটা করা হচ্ছে। এই যে সবাই মিলে এখন, আর ওই দিকটায় রাখা আছে বাংকারের উপরে, ঠিক আছে? আর হ্যাঁ, এই কাজ আমি গতকালকে তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে। তো এবার অনেকেরই কথা যে তোমার এত টাকার অভাব পড়েছে যে তুমি এই সব কাজ করছো। হ্যাঁ, তো দেখো টাকা কখনো কারোর কম হয় না, এটা সব থেকে বড় কথা। তারপরে কথা হলো যে আমি কারোর কাছ থেকে চুরিও করছি না, ডাকাতিও করছি না, আমি নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় কাজ করছি, ঠিক আছে? কারোর কাছে আমার হাত পাততেও হচ্ছে না। আর ভগবান যেন না করুক, এই দিনটা যেন আমার কোনোদিনও না আসুক। আমি আমার মতো বসে না থেকে যেটুকু হয় এক্সট্রা ইনকাম সেটাই করার চেষ্টা করছি। তো এতে লজ্জার কি আছে? কাজ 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 কখনো ছোট হয় না। এটা ঘরে বসে ভালোভাবে সবাই মিলে কাজ করো, ব্যাস এই তো। এতে আবার কি, কেউ একবেলা না খেয়ে থাকলে খোঁজ নেবে না, এটাই হয়।
কেউ খোঁজও নেবে না বাজি খেয়েছিস কিনা।
হ্যাঁ হুম, ওটাই হয়, ঠিক আছে,
আর কেউ কাউকে দেবেও না। মেন কথা হচ্ছে এটাই, কেউ না খেয়ে থাকলেও কেউ কাউকে দেখে না, কিন্তু কেউ যদি দাঁড়িয়ে যায়, মানে যেভাবে দাঁড়াক, হ্যাঁ দাঁড়িয়ে গেলেই তখন কথা হয়।
ওটাই হয়। যাই হোক, হুম, যাই হোক, কাজকে ছোট করো না, সব কাজই সমান। টাকাটা হয়তো কম, তবে কাজ কাজ, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, চলো আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করে নিই।
আর টাকা হচ্ছে কারোর না।
আবার হ্যাঁ আবার কথা হচ্ছে পরে। আজকে বাড়িতে রান্না হয়েছে, এটা হচ্ছে চিকেন, ঠিক আছে? এটা কষা কষা করে, মাছ আছে দুপুরের, আর এদিকে ভাত আছে। তো বৌদি তো সবসময় ভাত খাই, মানে তিন বেলাই, তো ওর জন্য ওর জন্য আর কি ভাত রাখতেই হয়।
তোমার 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 হ্যাঁ
হ্যাঁ, আর
হ্যাঁ, ও বাবা অনেক
অনেক নিয়েছিলাম, এক টেবিল টেবিল হাফ টেবিল
এইখানে আছে হচ্ছে রুটি হটপটে,
বাবা খেললাম।
নিলাম।
ঠিক আছে? বাপির লেগেছে ঠান্ডা। আর এই তো মানে এবার খাওয়া দাওয়া হবে আমাদের। তো ঠাম্মি উপরে বসেছে, উপরে আছে হলো জিলাপি, আর আমার মাছের অ্যাকোরিয়ামটা উপরে রাখা আছে, ঠিক আছে?
গরম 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 নিয়ে দারুণ লাগবে বল।
এই এখন রাতে আমাদের এটাই খাবার। হেভি লেগ পিস একদম সুন্দর, ঠিক আছে? আর এটা কষা কষা করেই রান্না করা হয়েছে। তা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা চলে আসলাম এই যে ঘরে, এই ঘরের জিনিসপত্রগুলো নিয়ে, ঠিক আছে? উপরে মা বাবা শুয়েছে, তো ওই জন্য এখানে আর কি নিয়ে আসলাম। বাপির শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, তো ঠান্ডা লাগলে জানোই যে গাটা একটু ম্যাচ ম্যাচ করে, একটু জ্বর জ্বর ভাব লাগে। তো ওষুধ নিয়ে এসেছে, ওষুধ খেয়েছে। আর ওই ওই জন্যই আর কি মা বললো যে তোরা যদি করিস কাজ তাহলে নিচে নিয়ে যা, নিচে নিয়ে গিয়ে কর, তো ওই জন্য নিচে নিয়ে আসলাম, ঠিক আছে? আর হ্যাঁ, মেলা থেকে ঘুরে সব থেকে একটা ভালো জিনিস কিনেছি, সেটা হচ্ছে এরকম ছোট্ট একটা অ্যাকোরিয়াম। এটা হচ্ছে ভেবেছিলাম ফার্স্টে একটা ছোট নেবো, মানে আমার অনেকদিনের শখ যে এরকম একটা ছোট্ট জারের মধ্যে বেশ একটাই গোল্ডেন ফিশ থাকবে, বাট দাদাভাই বললো যে এই মাছটাকে নে, এটা খুব ভালো লাগে, তো ওই জন্য ওকে নিলাম। আর দুটো কালারিং মাছ নিয়েছি, এই মাছটা, ঠিক আছে? এখন ছোট আছে, বাট এর পাকনা টাকনাগুলো যখন বড় হবে না তখন আরো সুন্দর লাগবে দেখতে। হ্যালো, একটু নড়ো তুমি। দেখ নড়ছে না, মরে গেছে নাকি? হ্যাঁ নড়ছে না তো। আর এই যে এই যে কালারিং মাছ দেখো, এই একটা, আর দেখো ওখানে একটা আছে পিঙ্ক কালারের। এই দেখো, এই দেখো, আয় আয় আয়, একটু আয়, একটু আয়, এইদিকে আয়, এই দেখো। ফার্স্টে বারান্দায় ওই ইয়েতে রেখেছিলাম টেবিলটার উপরে, তারপরে মা বললো কি আমাদের সুন্দরী আর তার মধ্যে কিটি আছে, তো দুটোই তো খুব ভালো মানুষ, তো ওই জন্যই এটাকে ঘরে নিয়ে যা, বলা যায় না জারটাও ভাঙবে মাছগুলোকেও মারবে, তো ওই জন্যই নিয়ে চলে আসলাম। কারণ বিড়ালের হাতে মাছ কখনো দিতে নেই ওরকম ভাবে, ঠিক আছে? ওটা রিস্ক হয়ে যাবে। রাত হলো বেশ ভালোই, এখন বাজে হচ্ছে একটা দশ। তো এবার ঘুমানোর পালা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। আর বাকি আছে হচ্ছে আমার কাজ, সেটা হচ্ছে ভিডিও এডিট, যেটা রাতেই করে রাখার চেষ্টা করব। হ্যাঁ, তো দেখি কতদূর কি করতে পারি। ঘুম পেয়ে যাচ্ছে, দুপুরে যেহেতু ঘুম হয়নি, মানে শুইনি একদম বলতে গেলে, তো ওই জন্যই একটু ঘুম ঘুম পাচ্ছে। তো দেখি আহ মানে শুয়ে যদি ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়ি তাহলে সকালে দেখা যাবে ভিডিও এডিট করা, যতটুকু বাকি থাকবে ততটা করতে হবে। আচ্ছা যাই হোক, আজকে কিন্তু রথের মেলায় বেশ আমরা ভালো ঘুরেছি, খুব ভালোভাবে মজা করেছি। আর হ্যাঁ, আমাদের স্কুলের মানে সেই ছোটোবেলাকার যে রথ, যে রথের মেলার যে আনন্দ, সেই জিনিসটা কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর চলো আর বেশি কিছু বলবো না। রথে কেমন তোমরা মজা করলে, আনন্দ করে কাটালে দিনটা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.